সম্মানিত ঢাকা তেরো মোহাম্মদপুর আদাবর ও শেরেবাংলার এলাকার অধিবাসীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বাংলাদেশ জামাত ইসলামী ও আমার পক্ষ থেকে জানাই পবিত্র ঈদ উল আজহার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এই ঈদের আনন্দে আমরা সবাই মিলে উৎসব মুখর হই, ত্যাগ ও কোরবানির চেতনায় উদ্বুদ্ধ হই এবং নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে ঐক্যবদ্ধ হই। প্রিয় এলাকাবাসী, জুলাই বিপ্লবের মাধ্যমে অর্জিত আমাদের স্বাধীনতার এই নতুন অধ্যায় ঈদুল আজহার আমাদের জন্য বয়ে আনুক সম্প্রীতি, শান্তি ও সমৃদ্ধি। আসুন আমরা সবাই মিলে মোহাম্মদপুর আদাবর ও শেরেবাংলা নগরকে একটি নিরাপদ, পরিচ্ছন্ন, বাসযোগ্য এলাকা হিসেবে গড়ে তুলি। এলাকার যানজট, পানিবদ্ধতা, অপর্যাপ্ত নাগরিক সুবিধা, অবৈধ দখল, মাদক কারবারি, চাঁদাবাজি মতো সমস্যাগুলো সমাধান আমরা একযোগে কাজ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ কোনো জাতির অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থার পরিবর্তন করে।
রমাজানের ঈদ উল ফিতরের আগে আমি দুইটা ওয়াদা করেছিলাম এই এলাকার মানুষের কাছে। একটা হলো তিন রাস্তার এই যানজট নিরসন, আর একটা হলো খাল খননের মাধ্যমে মোহাম্মদকে বাস উপযোগী করে গড়ে তোলা। আর একটি বিষয় ছিল আমার, সেটা যদি আপামর জনসাধারণের সমর্থন থাকে, প্রশাসন যদি আমাকে সহযোগিতা করে, তাহলে মোহাম্মদপুরবাসীকে মাদক মুক্ত একটি এলাকা ঘোষণা করা হবে ইনশাআল্লাহ।
সম্মানিত এলাকাবাসী, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী আপনাদের পাশে থেকে একটি বৈষম্যহীন, ন্যায় ভিত্তিক ও মানবিক বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি আবদ্ধ। আমরা নাগরিক সুবিধা ঘরে ঘরে পৌঁছে দেব। খেলার মাঠ ও কমিউনিটি হাসপাতাল, সুয়েরেজ ও ড্রেনেজ ব্যবস্থা, মানসম্মত সরকারি স্কুল নির্মাণে কার্যকর পদক্ষেপ নেব ইনশাআল্লাহ। মোহাম্মদপুর বসিলা চার রাস্তার মোড় ও বাসস্ট্যান্ডের যানজট, ভাঙ্গা রাস্তাঘাট, ক্রাইম জোনের সমস্যা থেকে মুক্তি দিতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। আপনারা নিশ্চয়ই প্রত্যক্ষ করেছেন, আপনাদের দোয়ায় প্রশাসনের সহযোগিতায় ইতিমধ্যেই বসিলা চার রাস্তা মোড়ের যানজট নিরসন করা সম্ভব হয়েছে। প্রিয় এলাকাবাসী, ঈদুল আজহার এই পবিত্র মুহূর্তে আসুন আমরা কোরবানির চেতনাকে ধারণ করি, জুলাই বিপ্লবের শহীদদের স্বপ্নের বাংলাদেশ গড়ে তুলি। আপনাদের সহযোগিতায় ঢাকা তেরোকে নিরাপদ, যন্ত্রণামুক্ত ও সমৃদ্ধ জনপদে রূপান্তরিত করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথে থাকলে বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ। আবারও সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।